আমার বাড়ি আমার শান্তিনীর অনেক কষ্টে তিল তিল করে জমানো অর্থ দিয়ে বাড়িটা করা। তো আমি জীবনে সফল হয়েছি অনেকবার, আমার জীবনে ব্যর্থতা একবার। তো এই সফলতার পিছনে আমার অনেক কঠোর পরিশ্রমের কারণে আমি সফল হয়েছি। এই বাড়িটা পুরোটাই আমার, এখানে না বাবার না মায়ের। তো এই বাড়িটা মেয়েদের বাড়ি হয় না বলে অনেক ইচ্ছা আর অনেক শক্তি নিয়ে বাড়িটা করেছিলাম। শুরু থেকেই আমার তিল তিল করে জমানো যত টাকা ছিল সবটা টাকাই এই বাড়ির পিছনে ঢেলেছি। তো সেই সময় বুঝি নাই। তো যাই হোক, বাড়িটা যেহেতু করেই ফেলেছিলাম আর কিছু করার নেই। তো সেই বাড়িতে একটু একটু করে শখের সব জিনিস করেছিলাম, কবুতর, হাঁস, মুরগি, পাখি সব করেছিলাম। বাড়িতে বিড়াল, কুকুর সব কিছুই আমার বাড়িতে ভরপুর, বা শুধু অনেকটুকু জায়গা জুড়ে বাড়ি। তো সেই বাড়িতে সব কিছুই আছে। তো আমি আব্বা নাই, আব্বা মারা গেছে। আব্বার কাছে সব কিছু আমার আমানত ছিল, যেহেতু আব্বা নাই মা আছে। মা সবাইকে দেখে ভয় পায়, কারণ মা আগে থেকেই অনেক দুর্বল, সহজ সরল। মায়ের কথা কেউ শোনে না। কেউ শোনে না বলতে আমার বাপের দুইটা সন্তান আছে, তারা আমি ছোটোর থেকেই জানি তাদের সাথে আমাদের তেমন আন্ডারস্ট্যান্ডিং হয় না, কোনো কিছুতেই হয় না। কারণ তারা একজন খালাতো বোনকে বিয়ে করেছে, একজন চাচাতো বোনকে বিয়ে করেছে। তাদের উকিল বেশি, তাদের মুক্তার বেশি, কিছু হইলেই তাদের মানে কথা শুনতে হয় আমাদেরকে। তো যাই হোক, আমি কারো কথা শুনি না, কারণ আমাকে কথা বলার মতো কারো কোনো সাহস নেই, অধিকার নেই। আর আমি কাউকে সেই অধিকার দিয়েও রাখিনি যে ভাইদের কথা আমি শুনবো, ভাইয়ের বউদের কথা আমি শুনবো। কারণ বাড়িটা আমার, আমি এখানে যা খুশি তাই করতে পারি, আমার ইচ্ছা মতো চলতে পারি, আমার মা ইচ্ছা মতো চলতে পারে, আমার বাবা ইচ্ছা মতো চলে গেছে। তো এখানে আমাদেরকে কথা শোনানোর মতো কারো কোনো অধিকার নাই, এখানে এসে কেউ কথা বলবে আমাদেরকে। এই শান্তির জন্যই এত অর্থ ব্যয় করে এই বাড়িটা আমার করা। আমার বাড়িটা বিশাল বড়, ছোট্ট বাড়ি নয়, অনেকটুকু এরিয়া নিয়ে করা। আর এই বাড়িতে নাই এমন কোনো কিছু নাই যে এই বাড়িতে নাই, সব কিছু আছে। আর কিছু কিছু সময় আমি আমার অনেক ব্লগে বলি না যে স্বার্থের কারণেই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তো এই কিছু কিছু স্বার্থের জন্যই আমার মানে ভাইদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে, আমার চাচা চাচিদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় বারবার। তো আছে না, কারো সুখে থাকা কেউ দেখতে পারে না, কারো ভালো খাওয়া কেউ দেখতে পারে না। তো যাই হোক, ওইগুলা পারিবারিক সমস্যার কথা নাই বলি, তবে অনেক কিছুই বলি, মাঝে মাঝেই বলি, অনেক অনেক ভিডিওতে বলি। আরও অনেক কিছু অনেক কথা আছে যেগুলো এখনও আমি কাউকে বলি না, বলার সময় এখনও আসেনি। তো যাই হোক, বাড়িতে যেহেতু আমার জিনিসপত্র, তাই আমি যেহেতু দূরে থাকি, যখনই বাড়িতে আসি মা একটু একটু করে জিনিসগুলো গুছিয়ে আমার জন্য রাখে এবং আমার যাওয়ার সময় সেগুলো দেওয়ার চেষ্টা করে। তো আমি সেগুলো নিয়ে যাই, সেগুলোতেই সন্তুষ্ট। আর বাকি যে জিনিসগুলো আছে, কারা খায় বা কারা নেয় সেটা পরে বলবো। তাদের এখনও আমি কিছু বলিনি, আর যখন বলার সময় আসবে তখন সবাইকে জানাই বলবো। তো যাই হোক, বাড়িতে যেহেতু আব্বা অসুস্থ ছিল, আব্বা মারা গেছে, আব্বার অনুপস্থিতিটা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমাকে কষ্ট দিচ্ছে। এখন মা আছে, মায়ের জন্যে অনেক কিছু আমি হজম করি, কাউকে কোনো কথা বলি না, কারণ বললেই সেটা মায়ের ওপর এসে ইফেক্ট পড়ে। তো এভাবেই আর কি চলছে আমাদের দিন। আমি দূরে থাকলেও আমার মনটা আমার বাড়িতেই পড়ে থাকে, কারণ এখানেই আমার একমাত্র শান্তির স্থান, শান্তির জায়গা।